নমস্কার বন্ধুরা, আপনারা যদি আর্থিক সমস্যায় ভোগেন, অর্থ যদি আপনার হাতে না টেকে বা ব্যবসা বাণিজ্যের কাজে কোনো উন্নতি না থাকে, তাহলে বন্ধুরা আপনারা যদি চান আপনাদের জীবনে সর্বদা সুখ শান্তিতে ভরে উঠুক বা মা লক্ষ্মী যদি সর্বদা আপনার বাড়িতে বিরাজমান থাকুক, তাহলে এমন একটি সহজ totka র কথা জানাবো যেটি অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করুন। এটি যদি করতে পারেন তাহলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে জীবনে কোনো অর্থের অভাব হবে না। আপনার বাড়িটিকে যদি রাহুকেতুর হাত থেকে বাঁচাতে চান তাহলে অবশ্যই এই কাজটি অক্ষয় তৃতীয়ার দিন করুন। এই কাজটি কিভাবে করবেন আর কি কি লাগবে সমস্ত কিছুই আজ আপনাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে জানাই Rakhi official চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি এই উপায়টি সমস্ত নিয়ম মেনে এই দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তের মধ্যে করবেন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, মনে ভক্তি সহকারে এই কাজটি করবেন, কোনো রকম অবিশ্বাস্য নিয়ে কাজটি করবেন না। বন্ধুরা, আপনারা যদি চান এই totka টি করতে, তাহলে আগে বলে রাখি, বাস্তুশাস্ত্রে এর উল্লেখ করা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই কাজটি করলে আপনার জীবনে অর্থের অভাব হবে না, বাড়িতে যা যা নেগেটিভ এনার্জি আছে তা সমস্তই দূর হয়ে যাবে। এর জন্য আপনার বাড়িতে সঠিক জায়গায় লবণ রেখে তা ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, লবণ দিয়েই এই কাজটি করতে হবে। মনে রাখবেন, যে বাড়িতে লবণ কাঁচের পাত্রে রাখা হয় সেই বাড়িতে কখনোই দুর্ঘটনা ঘটে না, ওই বাড়িতে রাহু কেতুর কোনো প্রভাব পড়ে না। তাই চেষ্টা করুন কাঁচের পাত্রে লবণ রাখার। কাঁচের পাত্রে লবণ রাখলে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যেতে থাকবে, যার ফলে আপনাদের জীবনে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক মূল পর্বে। অক্ষয় তৃতীয়ার দিন একটি কাঁচের পাত্রে লবণের মধ্যে রেখে দিন একটি পাঁচ টাকার কয়েন, আর ওই পাত্রটি আপনাদের রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দেবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি কাজটি করতে পারেন তাহলে তো খুব ভালো কথা, আর না হলে যে কোনো বৃহস্পতিবার দিনও করতে পারেন। এই উপায়টি করবার সময় মা লক্ষ্মী দেবীর কাছে হাত জোড় করে প্রার্থনা করবেন এবং অবশ্যই মাতা লক্ষ্মীকে বলবেন যে আপনারা যে আর্থিক সমস্যায় ভুগছেন তিনি যেন তা থেকে আপনাদের মুক্তি দেন। আপনাদের সকল মনস্কামনা জানাবেন। দেখবেন মা আপনাদের প্রতি প্রসন্ন হয়ে আপনাদের সমস্ত সমস্যা থেকে মুক্তি দিয়েছে। বন্ধুরা, আপনারা ওই লবণের পাত্রটিকে ততদিন আপনারা রান্নাঘরে ওই জায়গাটিতেই রেখে দিন যতদিন না লবণ গলে গিয়ে ভিজে যাচ্ছে। দেখবেন বন্ধুরা, লবণটি যখন গলে গিয়ে ভিজে যাবে তখন পাঁচ টাকার কয়েনটি তুলে নেবেন আর ওই ভিজে লবণটিকে সমুদ্রে বা নদীতে ভাসিয়ে দেবেন আর লবণের সে পাত্রটি ধুয়ে নেবেন আর ওই পাত্রটিতে আবার লবণ ভরে ওই একই জায়গায় রেখে দেবেন। লবণ পাত্রে যখন লবণ বদলাবেন তখন অবশ্যই শনিবার দিন এই কার্য করবেন, ভুলেও বৃহস্পতিবার দিন করবেন না, তাহলে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে, আপনাদের জীবনে নানান রকম সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বন্ধুরা, বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহে যে কোনো দুদিন ঘর মোছা জলে লবণ ফেলে দিয়ে ঘর মুছতে পারেন, তাতে করে আপনাদের বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। এই উপায় করলে মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবে আর কোনো দিন অর্থের অভাব হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মীর জয়।